সালে যে পেনাল আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারশো আটান্ন সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পর হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হোক সেটা এটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে

একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা আমি কিন্তু আমি আমি না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না টোকা ক্রাইম আমি মনে করলাম সেটাই তো আমি তো বললাম যে টোকা দেওয়া তো আসলেই ক্রাইম টোকা দিতে পারবো কিন্তু আমি নিজে নিজের রাস্তা দ্বারা খাইতে পারবো এটা আমার ব্যক্তি স্বাধীনতা তো মানে এই বিষয়গুলো আলাপ করতেছি তখন কিন্তু একটা একটা মধ্যস্থতা আমার যখন যখন আমরা তিনজন মিলে আলাপ করবো আমরা যখন মিলে আলাপ কোন বিষয় এটা এবং একটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা নিয়ে একজন লোককে করে তার শো করে এটা কোনো সমতা নাই এটা কোনো এটা কোনো আলোচনা মানে আপনাকে আপনারা দুইজই আমাকে বেশ একটা নিলেন যে আমি কোনোভাবে এটা ক্লিয়ার দিচ্ছি না হাউ ক্যান্ডিয়ার মর্ডেন দিস যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে আমাদেরকে বলা হয়েছে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আমেরিকার সাথে এটা অসম লড়াই ছিল আমাদের ছেলে পেলে হাতে ছিল লাকি আর ওরা ছিল বন্ধু আর উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে সমতা দি এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে খুন খুন করার জন্য একেবারে আক্রমণ তা এটাও একই রকম একটা জিনিস একটা লোক একটা পরিষ্কার সুন্দর পাঞ্জাবি পাড়া এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিস ইউজ করে আরেকটা সামাজিক ভাবে অবস্থান একটা খেটে খাওয়া মানুষকে তার জীবনে গল্পটা তো জানে না একটা জিনিস হচ্ছে যে আপনি আমি যখন বললাম যে আমি ঘটনা যখন বললাম যে এখানে একটা মানুষ লোককে এবং তাকে করছে এটা একটা বিষয় এটা আলাদা এবং সেই সাথে আপনি তাহলে কি এনসিপি পুরো কি করা মনে করে এনসিপি কে ধর্মভিত্তিক রাজনীতি দল আমরা কি বলছি আমাদের উইস বলতেছি আপনি বলতে দেবেন আমি বলতে এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্যাকশন আছে অনেক ধরনের বিষয় আছে প্রত্যেকের নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিই

আমরা দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করে ফাউন্ডেশন দায়িত্বের না তাহলে আমরা প্রতিষ্ঠান চালাই তাহলে আমরা নষ্ট করি আমি আর কিছু বলতে চাই মোটামুটি দেখা যাবে